সকাল সকাল কি সুন্দর কুয়াশা দেখো, একদম পরিপূর্ণ শীতের আমেজ। আর আমাদের বাঙালির কিন্তু শীতের মানে শীত উপভোগ শুরু হয়ে গেছে। খুব সুন্দর, খুব ভালো লাগছে। অনেকদিন পর এরকম একটা কুয়াশা ভরা সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। মেয়ে স্কুলে চলে গেল, স্কুল বাস বেরিয়ে গেছে, আর আমিও আমার দিনটা শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। চলো দেখতে থাকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে আরও একবার শীতের সকালে কুয়াশা ভরা এরকম একটা সুন্দর পরিবেশ থেকে অনেক স্বাগত। গুড মর্নিং, কিরম লাগছে বলো সকালটা? আমার তো দারুণ লাগছে। চলো বন্ধুরা, সকাল সকাল একটু বাজার নিয়ে এলাম। আজকে বাজার থেকে যা এনেছি যে কি ঝামেলা তোমাদের দেখাবো। আর এই ঝামেলা করেছে কি বলো তো, ওই যে মহাশয় জল নিয়ে ঢুকছে। মেয়েকে গাড়িতে তুলে প্রত্যেক দিনই সকালবেলা আমরা এই সামনের বাজারটা থেকে একটু বাজার করে নিই। এখানে বসে একটা ছোটো মতো বাজার বসে। যখন বেশি কিছু কিনবো তখন আমরা স্টেশন বাজারে যাই, আর যখন অল্প স্বল্প কিছু কিনবো তখন আমরা এই সামনের বাজার থেকে করে নিই। আর আজকে সামনের বাজারে পাওয়া গেছে ছোট চুনো মাছ। আর এই যে মহাশয়ের কাজ হলো এখন জল কি বলো তো, সেই যে মোরলা মাছ না কি বলে, ছোট ছোটগুলো পুঁটি মাছ মতন মোরলা মাছ মতন, সেগুলো নেওয়া হলো। আর একটু ছোট্ট ছোট্ট কুচো চিংড়ি নেওয়া হলো। এই দুটো ছুলতে আমার এখন আমার জীবন ছোলা হয়ে যায়। আর কি করব, অনেক দিন ধরেই বলছে, আজকে পুরো কেস খাইয়ে দিল। আমি বলেছি এর জন্য কিন্তু তোমাকেও হাত লাগাতে হবে, যেটাও পারেই না, একদম বেকার বলা। আর তার সঙ্গে নিলাম কি বলো তো, একটুখানি মূলো শাক কচি কচি। আমাদের এখানে না এই মানে বজবজের দিকে চড়িয়াল টরিয়াল এই সমস্ত একটা জায়গা আছে, কিন্তু গ্রাম সাইড আছে। ওখান থেকে কিছু মানুষ সকালবেলা ক্ষেতের থেকে শাক, তারপরে টাটকা কিন্তু একদম, এগুলো চালানি না, একদম টাটকা ক্ষেতের থেকে নিয়ে আসে। তারপরে বেগুন, কুমড়ো এগুলো নিয়ে আসে। এরকম লোকজন পেলে তখন আমি একটু নিয়ে আসি। মূলো শাক খেতে আমার খুব ভালো লাগে, যে কোনো শাকই আমি ভালোবাসি, কিন্তু মূলো শাকটা একটু বেশি ভালো লাগে আমাদের। তো চলো এবার লেগে পড়বো, এবার জামা কাপড়টা ছাড়বো, ফ্রেশ হবো, লেগে পড়বো কাজে। চলো তো বন্ধুরা দেখো, এই যে ভোলা মাছ, এই ভোলা মাছটা আজকে করব। ভোলা মাছটা কিন্তু খুব ভালো জানো তো, গোটা গোটা ভোলা ছিল। এগুলোকে মধু ভোলা বলে, যারা চেনো তারা চেনো, যারা চেনো না তাদের জন্য বললাম। আর এই তো রুই মাছ, এটা মেয়ের জন্য। আর এই যে মূলো শাকটা কুচিয়ে রেডি করে নিয়েছি।
আর এই যে চিংড়ি মাছ ছুলে ধুয়ে টিফিন গাড়িতে ভরে ফেলেছি, আর পুঁটি মাছটাও তাই। এটা কালকে হবে, আগামীকাল হবে, আজকে গুছিয়ে রেখে দিলাম। তো কালকের বাজারটাও গুছানো রইল। তো এই এবার রান্নাবান্না বসিয়ে দিই, তারপর ফিরে আসছি তোমাদের কাছে। বেজে গেল ঘড়িতে এখন 10টা বাজতে 5। হাজব্যান্ড অফিস বেরোবে, খুব জলদি জলদি রান্না করতে হবে। চলো
বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি কেকের একটা রেসিপি শেয়ার করব। কেক যেভাবে আমি বানিয়ে থাকি সেরকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই রেসিপি শেয়ার করতে করতেই আজকে তোমাদের বলবো ভিডিও থাম্বনেলে কেন আমি এরকম একটা কথা লিখেছি বা টাইটেলটাও একটু অন্যরকম কেন। তো দেখো, এই কেকটা আমি ফার্স্ট টাইম বানালাম, মানে এই সিজনে ফার্স্ট টাইম বানালাম। তো এই কেকটা ছিল পাম কেক এবং এটা আবারও বানাবো আরেক রকমভাবে, একটু অন্য রকমভাবে, সেটাও তোমাদের শেয়ার করব। এই কেকটা কিন্তু বানানো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খালি কিন্তু কেকটা বানানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন দেখতে হয়েছিল আর খেতেও কেমন হয়েছিল বলবো। অসম্ভব ভালো হয়েছিল খেতে, নরম সফট পাম কেক, ডিম ছাড়া ফ্রুট কেক বলতে পারো, কারণ সামনেই আমাদের রয়েছে কিন্তু ক্রিসমাস। তো ক্রিসমাসের সিজনে বাইরে থেকে তো প্রত্যেকেই আমরা কেক কিনে খাই, সেই কেকগুলো কিন্তু অন্য কেউ বানানো, তার মধ্যে কিন্তু আমাদের হাতের ছোঁয়া থাকে না, আর সেখানে কিন্তু একটা নিজস্বতাও থাকে না, তাই না? তাই নিজস্বতা দিয়ে নিজের হাতের ছোঁয়ায় বানানো কেক কেমন খেতে হয় পরিবারের সবাইকে আগে খাইয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো কেক বানানোটা দেখতে দেখতে তোমাদের সঙ্গে আমি আমার মনের কিছু কথা শেয়ার করি। দেখো বন্ধুরা, ছোটোবেলা থেকেই কিন্তু আমরা আমাদের পরিবার পরিজন, মানে বাবার বাড়ির দিকের পরিবার পরিজনের কাছে মেয়ে যখন জন্ম হয় তখন কিন্তু মেয়েদেরকে রানী বলা হয়, লক্ষ্মী বলা হয়, তাদেরকে কিন্তু অনেক আদর করা হয়। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু যারা ছেলে সন্তান আশা করেন তারা আবার অনেকে কিন্তু দুঃখও পায়। কিন্তু যে সমস্ত পরিবারে আমাদেরকে মেয়েদেরকে আর কি, আমাদেরকে বলছি কেন, মেয়েদেরকে রানী বলা হয়, লক্ষ্মী বলা হয়, সত্যি কি আমরা রানী? আমাদেরকে রানী বলা হয় ঠিকই, কিন্তু আমাদের কিন্তু কোনো রাজত্ব হয় না। কখনো আমরা বাবার রাজত্বে, তারপর চলে আসি কিন্তু শ্বশুর বাড়ির রাজত্বে, তাই না? কিন্তু রাজ্য ছাড়া, রাজত্ব ছাড়া কিন্তু আমরা রানী বা লক্ষ্মী হয়ে থাকি, তাই না? আবার বলতে পারো আমাদের কিন্তু পরী বলা হয়, বাবারা কিন্তু বলে আমার পরী, আমার সুন্দরী পরী, হ্যাঁ তাই না? কিন্তু পরী আর থাকে কি সত্যি আমরা? আমাদের কিন্তু উঠতে দেওয়া হয় না, তার আগে ডানাটা ছেটে দেওয়া হয়, তাই তো? দেখো কেক বানানো, দেখো আমরা কিন্তু এখানে কেক বানাতে বানাতে কিন্তু যেটা বোঝাতে চাইছি যে এখানে কিন্তু জলটা দেবো, তার আগে কিন্তু একদমই কিন্তু স্প্যাচুলা দিয়ে কিন্তু আমরা কিন্তু ক্যারামেলটাকে টাচ করব না। যখন আমরা জল ঢেলে দেবো তারপরে কিন্তু এখানে স্প্যাচুলাটা কিন্তু টাচ করে ভালো করে কিন্তু লিকুইড ফর্মটা করে নেবো, তাই তো?
আর আমরা কিন্তু ঘরের লক্ষ্মী, তাই না? অথচ কিন্তু আমরা ঘরে কিন্তু সম্মান পাই না, পাই কি? আমাদের কিন্তু যখন যেরকমভাবে পারে পরিবার পরিজনেরা কিন্তু ইউজ করে নেয়, তাই না? যখন সংসারে অসহায়ত্ব থাকে তখন কিন্তু আমরা কিন্তু ছাদ হয়ে দাঁড়াবো, আর যখন কোনো রকম প্রবলেম হবে আমরা কিন্তু বুক পেতে কিন্তু মোকাবিলা করব। কিন্তু যখন আমাদের সসম্মানটা পাওয়ার সময় আসবে তখন কিন্তু বলা হবে যে আমার বাড়ির ছেলেটা কিন্তু এই কাজ করেছে, তাই না? সেটা বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, দুই তরফে কিন্তু একই অবস্থা। তোমরা ভাবছো আজকে আমি কেন এই ধরনের কথা শেয়ার করছি? প্রত্যেকটা কথার পিছনে, প্রত্যেকটা ঘটনার পিছনে কিছু তো কার্য থাকে, কার্যকারণ ছাড়া কোনো কিছু কি হয়? আর দেখো এখানে ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। এখানে কিন্তু সব রকমের ড্রাই ফ্রুটসগুলো আমি কিন্তু লেবুর রসে ভিজিয়ে রেখেছি। আর এই লেবুর রসটা কিন্তু একদমই কমলা লেবুর রস, আমি কিন্তু কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া লেবুর রস এখানে ব্যবহার করিনি, মানে অরেঞ্জ জুস কিন্তু ব্যবহার করিনি। এরপর দেখো তেল রেখেছি, দুধ রেখেছি, ক্যারামেলটা রেখেছি। এবার কিন্তু এই পাত্রের মধ্যে কিন্তু আমি আর কি এই জিনিসটাকে কিন্তু একদম করে নেবো। এটা হচ্ছে কিন্তু মানে চিনিকে কিন্তু আমি একদম পাউডার ফর্মে করে রেখেছি। 1 কাপ পরিমাণ চিনি কিন্তু আমি দিলাম। তারপর বোধহয় আমি আরেকটু কিছু দেবো, কারণ মিষ্টিটা কি যে যার স্বাদ অনুযায়ী আমরা করবো আর কি, যে না আমি কিন্তু 1 কাপ চিনি কিন্তু ব্যবহার করেছি, কারণ ক্যারামেলে কিন্তু বেশ খানিকটা চিনি রয়েছে। দিয়ে দিলাম তেল। এরপর পরপর উপকরণগুলো দিতে থাকবো, আর তার সঙ্গে আমার গল্প বলাও চলবে, তাই না? যেটার সঙ্গে আমরা মেয়েরাই কিন্তু একমাত্র রিলেট করতে পারি। জানো বন্ধুরা, এক সময় না কিছু মানুষের জন্য বুকের ভিতরে অনেক গভীর টান অনুভব করতাম এক সময়, কিন্তু এখন আর সেটা করি না। কিন্তু তখন যখন টান অনুভব করতাম মনে হতো তাদের ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। কিন্তু সময় বড় কঠিন শিক্ষক, ধীরে ধীরে শিখিয়েছে যাদের জন্য হৃদয় কাঁদে তারা দূরে থাকাই কিন্তু আমাদের জন্য শান্তির পথ। প্রত্যেকটা কথার মধ্যে না অনেক গূঢ় তথ্য আছে, এমন অনেক কিছু ঘটনা থাকে আমরা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারি না অন্য অনেক ব্লগারদের মতন। আমাদের মতন যারা গৃহিণী, হাউসওয়াইফ, খুব সাধারণভাবে সাদামাটা জীবন যাপন করি, আমাদের প্রত্যেক দিনের জীবনটা কিন্তু ইউটিউবে দেখানো হাসি খুশি এরকম যায় না। আমাদের মধ্যে অনেক দুঃখ, কষ্ট, চাপা অভিমান থাকে, বিশেষ করে আমাদের মেয়েদের। তখন কিন্তু আমরা না বলতে পেরে মনের ভিতরে গুমড়িয়ে গুমড়িয়ে মরি। তাই কিছু ভাষা আজকে চয়ন করেছি যে তোমাদের সঙ্গে ভীষণ ভীষণভাবে বলতে ইচ্ছে করছে। সব সম্পর্ক কাছের হয় না জানো, কিছু সম্পর্ক দূরত্বে থাকাই ভালো, আর এটাই হয়তো আমাদের জীবনের কঠিন বাস্তব। যে সম্পর্কগুলোকে আমরা বুক পেতে আগলে ভাবি যে না একটা সময় আমরা হয়তো এদের মনের কাছে পৌঁছাতে পারবো। বাবার বাড়ির সমস্ত শিকড় ছেড়ে শ্বশুর বাড়িতে আসি, সেখানে একটু একটু করে নিজের জমিটাকে শক্ত করার চেষ্টা করি। জানি একদিনে হয় না, সময় দিতে হয়, কিন্তু সময় যায় সময়ের মনে, কিন্তু সেই শিকড় কিন্তু আর মানে অতলে গভীরে পৌঁছায় না। না, আমি বলছি না যে এটা সবার ক্ষেত্রেই হয়, কারো কারো ক্ষেত্রে কিন্তু হয় না। তখন সেই শিকড় ছিঁড়ে যায়, আর সেই ছিঁড়ে কিন্তু শিকড় বেরিয়ে আসে, আর সেই গাছের মৃত্যু হয়। হয়তো শারীরিকভাবে আমরা মেয়েরা বেঁচে থাকি, কিন্তু মানসিকভাবে হয়তো আমাদের অনেক আগেই মৃত্যু হয়। আর আমরা কি করি বলো তো? আমরা নিজেদেরকে পাথর করে ফেলি। পাথর করে নিজেদেরকে ততটাই ফেলতে চাই যতটা পাথর হলে সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারোর কাছে আমাদের নিজের দুর্বলতা প্রকাশ পাবে না। ঠিক ইউটিউব প্ল্যাটফর্মে যেমনভাবে আমি হেসে আজকে গত 3.5 বছর ধরে তোমাদের সামনে ভিডিও শেয়ার করি, মনের অতলে গভীরে শত যন্ত্রণা চেপে রেখে। আগামী বছরটা আসছে 2025 সাল, আমার জীবনের আরেকটা স্ট্রাগল অধ্যায় শুরু হয়ে যাবে। সেই অধ্যায়টার সঙ্গে জড়িয়ে আছে আমার অতীত, মানে আমার বিবাহিত জীবনের অতীত, 20 বছর 21 বছর আমার বিবাহিত জীবন, এবং তার আগে আমার হাজব্যান্ডের জীবনের আরও 20টা বছর, যেটা কোনোদিন তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, শেয়ার করতে চাইও না। আমি চাই সবসময় তোমাদের কাছে হাসি খুশিভাবে প্রেজেন্ট হতে, কিন্তু সবসময় তো হাসি খুশিভাবে মন চলে না, শরীর চলে না, সময়ও চলে না। তাই মাঝে মাঝে কিছু যন্ত্রণার কথা বলার চেষ্টা করি, কিন্তু আমি বেশিরভাগ সময় চেষ্টা করেছি নিজেকে চুপ রাখতে। চুপ রাখতে শিখেছি, সহ্য করতে শিখেছি, ক্ষমা করতে শিখেছি, কারণ জানি ক্ষমার চেয়ে বড় শান্তি কিছু নেই। কিন্তু কিছু মানুষ আমার জীবনে আছে, ছিল, থাকবেও সারা জীবন, যাদের জন্য কিন্তু আমার জীবনটা নানানভাবে স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে। কিন্তু আজকে তারা সেই সব ভুলে মুখ পুছে তারা কিন্তু দিব্যি নিজের পথে এগিয়ে যাচ্ছে। উল্টে তারা কি করে, তারা কিন্তু অন্য মানুষের কাছে নানান রকমভাবে বানিয়ে নিজেদের একটা গল্প বলার চেষ্টা করে, সামনে পিছনে সব রকমভাবে। আর সেই গল্পগুলো না এত ভয়ঙ্কর যে যার কোনো সত্যতা নেই, অথচ মানুষ কিন্তু বিষয়গুলোকে ভীষণভাবে গ্রহণ করে। কিছু মানুষের কাছে আমরা প্রত্যেকেই জানো তো সারা জীবনই প্রয়োজন হয়েই থেকে যাই, কারণ যতই করি না কেন তাদের প্রিয়জন হতে পারি না। তাই আজকে জেহাদ ঘোষণা করে বলি, সত্যি কারোর কাছে প্রিয়জন হতে চাই না। সত্যি যারা আজকে আমাদেরকে আঘাত করছে, আমার সামনে পিছনে আমাদেরকে নানান রকম বলার চেষ্টা করছে, তারা বলে যাক, কারণ তাদের ওটা করার কাজ তারা করবে, তাদের বলার কাজ ওটা বলবে। কিন্তু আমি মনে করি প্রতিটা ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, আমি বিশ্বাস করি। আর সেই বিশ্বাস থেকেই বলি,
আমি এবং আমার হাজব্যান্ডের যে কর্মা আছে তা কিন্তু ফিরে আসবে এবং সেটা ভালোভাবেই আসবে। যতই স্ট্রাগল থাক, যত কিছুই থাক, আমরা কিন্তু জীবনযুদ্ধে জয়ী হবই। যুদ্ধটা কি যদি পারি কখনো তোমাদের শেয়ার করব।
ক্যামেরার সামনে অনেকক্ষণ বাদে সেই ব্যাকগ্রাউন্ডের সাথে। তো যখন করোনার পিরিয়ডটা ছিল তখন ফুচকা বলো, কেক বলো, এগুলো বাড়িতে প্রচুর বানিয়েছি। ওর সেই সময়কার যে জন্মদিনগুলো হয়েছে বাড়িতে কেক বানিয়েই আমি করতাম আর কি। কিন্তু তারপরে চ্যানেল শুরু হওয়ার পরে অন ক্যামেরা আমার কোনোদিন কেক বানানো আমার চ্যানেলে আমি কখনোই দেখাতে পারিনি। অনেক কিছুই দেখিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি দেখানোর জন্য আমি কেকটা বানাচ্ছি না।
ভালো লাগছে, ইচ্ছে হচ্ছে। দেখবে আমাদের প্রত্যেকেরই না এক এক সময় এক একটা জিনিস নিয়ে একটু নিজের মানে মাইন্ডটাকে এনগেজ রাখতে খুব ভালো লাগে। আর বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ, আমরা না প্রতিদিন ওই গতানুগতিক ধারায় চলতে চলতে কিন্তু সংসারে আমাদের একঘেয়েমি চলে আসে। আর এই একঘেয়েমি ভাবকে দূর করানোর জন্য আমাদের গৃহিণীদের কিন্তু মাঝে মাঝে নিজেদেরকে একটু প্যাম্পার করতে হয়, নিজেদের মনের একটু খেয়াল রাখতে হয়। যেরকম আগের বার আমি এই গাছ মাছ সব তোমাদের দেখিয়েছিলাম যে আমি এগুলোর মধ্যে একটু ইনভলভ হয়েছি, এবং গতানুগতিক যে ডাল ভাত মাছের ঝোল রান্নার বাদে গিয়ে মাঝে আমি বেশ কয়েকদিন কিন্তু ইডলি বানালাম, যেগুলো আমার আর শেয়ার করা হয়নি। যেহেতু আমি ডেলি ব্লগ দেই না, সপ্তাহে একটা ব্লগ দিই। অনেক সময় আমি মনের আনন্দে কাজ করি, নিজের মনের আর কি যেগুলো যেগুলো ইচ্ছে হয় করি, সবসময় ক্যামেরাবন্দি করি না। আর আজকে এই পোর্শনটা না জাস্ট এরকম মেসি হয়ে আছে, কারণ এই সোফা কাম বেড এটাকে কিন্তু মাঝে মাঝে আমরা একটু খুলি, ব্যবহার করি। বেশিরভাগ সময় তোমরা দেখো যে এটা বন্ধ অবস্থাতেই আছে, এটা কিন্তু খোলা হয়েছে, কারণ একটু ইচ্ছে হচ্ছে মাঝে মাঝে একটু হাত পা ছড়িয়ে বসে একটু টিভি দেখি, কারণ মেয়ের এখন এক্সামগুলো চলে। আর ওদের স্কুলের নিয়ম হচ্ছে প্রতি সোমবার দিন ওদের একটা করে এক্সাম হয় 50 মার্কসের, তারপরে ওদের হাফ ইয়ারলি হয়, আবার শুরু হয়ে যায়। তো সারা বছরই এক্সামের মধ্যে দিয়ে যেতে হয়। এগুলো এক একটা স্কুলের একই নিয়ম, হয়তো কম বেশি হয়। তো যাই হোক, এক্সামের কথা বলবো না, যেটা হচ্ছে কেক তৈরি হচ্ছে। এই যে কড়াইয়ের মধ্যে সেই বহু প্রতীক্ষিত কেক তৈরি হচ্ছে। আর বহু জিনিসপত্র আমি কালকে আর কি বেরিয়ে কিনেছিলাম। এই যে কেকের সব জিনিসপত্রগুলো ড্রাইগুলো এখনও রয়েছে, যতক্ষণ থাকবে তো করবোই, যেই শেষ হবে আবার নিয়ে আসবো। বাবারও খুব দেখছি ভালো লেগেছে, হাজব্যান্ডের ভালো লেগেছে, আমার তো ভালো লেগেইছে। আর মেয়ে কালকে রাত্রে খায়নি, কারণ ওর দুটো টিউশন পড়া পরপর ছিল। রাত্রে যখন বাড়ি এসছে তখন বাজে 10:30, তখন আর কেক ওকে দিলে পরে তো ওর ডিনার করতে পারবে না, তো সেই কারণে কালকে রাতে আর ওকে দেইনি। আর কিন্তু আজকে স্কুলে একটু দিয়েছি, নিয়ে গেছে। কিন্তু আমাকে দেখেই বলেছে যে মা এতটা ডিপ ক্যারামেল ভাল লাগছে না, চকলেট হলে ভাল লাগতো, তো তুমি নেক্সট টাইম যখন করবে দেখো যেন এতটা ডিপ না হয়। তো ওর কথা তো সবসময় আমার কাছে প্রাধান্য পেয়েছে। আর একটুখানি তুলে দেখাই তোমাদের, আমিও দেখি যে কি অবস্থায় আছে। ওয়াও, অলরেডি কিন্তু হতে শুরু করে দিয়েছে, এই দেখো। হোক হোক হোক, দেখি কেমন হয়, বেশিক্ষণ তুলে রাখবো না, একদম কমপ্লিট হওয়ার পরে কিন্তু ফিরে আসবো। ততক্ষণ তোমরা সাথে থাকো, দেখতে থাকো। যদি ভালো লাগে চ্যানেলটার সাথে থেকো, একটু সাপোর্ট করে এগিয়ে যেতে সাহায্য করো। হ্যাঁ চলো। তো বন্ধুরা প্রায় 40 মিনিট হয়ে গেছে। এবার ঘেটে মানে কেকের ঢাকনাটা আমি তুলে নিচ্ছি, তুলে দেখি কি অবস্থায় আছে। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখো, কালারটাও কিন্তু সুন্দর একটা, যেরম যেরম চেয়েছিলাম সেরম সেরমই এসছে। এবার তোমাদের সামনে একটা চামচ ঢুকিয়ে দেখি কি পরিস্থিতি।
হ্যাঁ, একটু কিন্তু দেখো চামচের গায়ে লেগে আছে, তার মানে আরেকটু হবে। তাহলে থাক, আর মিনিট 10 কি 5-7 থাক, তারপর এসে আরেকবার চেক করব। তার মানে বোঝা গেল 45 মিনিট লাগছে। 35 থেকে 45 মিনিট যে টাইম সেট করা থাকে, এবং 40 মিনিট হয়েছে তো 45-47 মিনিট লাগবে। 50 মিনিট ধরে অ্যাকচুয়ালি আমাদের এগোতে হবে। চলো
তো বন্ধুরা, কেক তো এখানে পুরোপুরি তৈরি, আমার গল্প প্রায় কিন্তু শেষ। তোমাদের কেমন লাগলো আজকের আমার কথাগুলো তোমরা অবশ্যই, যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত এসেছো দেখতে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভুল যদি বলি আমার ভুলটা নিশ্চয়ই ধরিয়ে দিও, কারণ আমি প্রত্যেক দিন শিখি, সবার থেকে শিখি, তোমাদের থেকেও শিখবো। ভুল হলে শুধরে নেব, ঠিক হলে নিজেকে ভাববো যে ঠিক আছে, ঠিক পথেই যাচ্ছি। তো দেখো এখানে কিন্তু কেকটা এবার পরিপূর্ণভাবে হয়ে গেছে। আর মেয়েও কিন্তু স্কুল থেকে চলে আসবে আর কিছুক্ষণ বাদেই, আর মেয়েকে নিয়েই কিন্তু এই কেকটা তোমাদের কাছে নিয়ে চলে আসবো, কারণ এই কেকটা কিন্তু এখন 2 ঘন্টা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
তো বন্ধুরা, ফাইনালি মেয়ে স্কুল থেকে এসে গেছে। এবার কেকটাকে কাট করছি। কাটতে। তো বন্ধুরা ফাইনালি দেখো কি সুন্দর হয়েছে। আগের কেকটাও সেম ভালো হয়েছিল, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
আজকের কেকের কালারটা কিন্তু দারুণ হয়েছে, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে। এবার কাট করে নিচ্ছি, কারণ হচ্ছে এবার খাওয়া দাওয়া পর্ব হবে। আর কেকটা কিন্তু আমার খাওয়া হয়ে যাওয়ার দুদিন বাদে আমি ভিডিওটা এডিট করছি। ভীষণ ভালো খেতে হয়েছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই স্টেপ বাই স্টেপ, কারণ আমি গল্প বলায় ব্যস্ত ছিলাম তোমাদেরকে। মনটা ভীষণ ভারাক্রান্ত বন্ধুরা, কেন ভারাক্রান্ত যদি মনে হয় বলবো, চেষ্টা করি নিজেকে সব সময় সংযত রাখার। মুখে কথা একবার বেরিয়ে গেলে আর তো ফেরত আনা যাবে না, তাই ভেবে চিনতে কথা বলি। আর দেখো কি সুন্দর কেকটা সফট সফট হয়েছে, খেতেও ভালো হয়েছে। আজকে সন্ধ্যাবেলাটা কিন্তু আমরা এই কেক খেয়ে কাটিয়েছি এবং পরবর্তী দিন কিন্তু সকালবেলাতেও কিন্তু এই কেকটা আমরা খেয়েছি। দেখো এটা নেক্সট ডে সকালবেলা, তো খানিকটা খাওয়া হয়েছিল রাতের দিকে। এরপর আজকে সকালবেলাতেও টিফিন হবে। মেয়ে আজকে আবার যথারীতি স্কুলে চলে গিয়েছে। আর এই যে 2 পিস কিন্তু পড়ে আছে, এখন এটা দিয়ে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্ট করব। তো দেখো চায়ের সাথে নিয়ে নিয়েছি, 3 পিস করে নিলাম, যেটুকু ছিল আমি 1 পিস, আমার হাজব্যান্ড 1 পিস, আর কিন্তু আমার বাবা 1 পিস, তিনজনে মিলে খাবো।
আর খেতে খেতে আমরা অনেক গল্প করব, অনেক গল্প করব, অনেকটা সময় কাটাবো, কারণ এখন ঘড়ির কাটা হচ্ছে 8টা 8:30 বাজে। আর দেখো আমাদের মাছগুলোকে অনেকদিন দেখা হয়নি, তোমাদেরকে দেখাই আমার মাছগুলো রয়েছে, এদের নিয়ে আমি সময় কাটাই। এখন মাঝে মাঝে কেক বানাবো, ইচ্ছা আছে একটু মোমো বানানোর বাড়িতে, চিকেন স্টুও করেছি, ভিডিও করিনি, নিশ্চয়ই করব। আর তোমাদের সঙ্গে কিছুটা কথা বলে মনটা বেশ হালকা লাগছে, মনে হচ্ছে যে আমি নিজের কারোর সঙ্গে নিজের মনের কথা শেয়ার করতে পারলাম। কারণ বাবার বয়স হয়েছে, হাজব্যান্ড পুরুষ মানুষ, ওরা আমাদের মনের ভেতরটা বোঝে না। আমাদের এই ডেলি ব্লগগুলো ম্যাক্সিমামই মেয়েরাই আমরা দেখে থাকি। আর এখান থেকেই কিন্তু আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শীতের আনন্দ শীতের আমেজ উপভোগ করো। পরবর্তী ব্লগে ফিরে আসবো। Tata, bye.